প্রিয় মানুষ তাকে বলে না যার পিছনে আপনাকে প্রতিনিয়ত পড়ে থাকতে হয়। প্রিয় মানুষ তাকে বলে যে প্রতিনিয়ত আপনার জন্য অপেক্ষা করে থাকে। কাজ আমাদের সবারই থাকে, সবাই আমরা কাজ করি, তার মধ্যেও যে আপনার খোঁজখবরটা নেয় সে কিন্তু আপনার প্রিয় মানুষ। প্রিয় মানুষ তাকে বলে না যে আপনাকে ব্লক লিস্টে রেখে দেয়। কারণ ব্লক সে যদি আপনার প্রিয় মানুষ হতো, আপনাকে আপনার যতই দোষ ত্রুটি থাক সেগুলো মাফ করে দিয়ে আপনাকে ওপেন রাখতেই পারতো, তাই না? প্রিয় মানুষ তাকে বলে না যে একবার বছরে আপনার খোঁজ নেয়, যে খোঁজ নিয়ে হয়তো মনে পড়ে গেল কোনোদিন খোঁজ নেয়। প্রিয় মানুষ সে যে আপনার প্রতিনিয়ত আপনার চারপাশে প্রিয় মানুষ ঘুরে বেড়ায়, আপনি দেখতে পান না, মরীচিকার মধ্যে ছুটে ছুটে বেড়ান অন্য মানুষের দিকে, ভাবেন তারা আপনাকে ভালোবাসে, কিন্তু যারা সত্যিকারের ভালোবাসে, আপনার খোঁজখবর নেয়, তাদেরকে আপনারা দেখতেই পান না। আমরা দেখতে চাই না, তারা আপনারা বলে নয়, আমিও তার মধ্যে রয়েছি যে আমরা যার পিছনে চারপাশে যারা আমাদেরকে ভালোবাসে সেগুলো কিন্তু সেই মানুষগুলোকে আমরা দেখতেই পাই না, ইগনোর করেই যাই। আর যারা আমাদেরকে ভালোবাসে না তার পিছনে ছুটে ছুটে বেড়াই, যে সে আমার হয়তো তার তার মেসেজে রিপ্লাই ওয়েট করি আমরা। কিন্তু আপনি ভাবুন তো, যদি সে আপনাকে ভালোবাসতো, সে এক্সাইটেড থাকতো আপনার সাথে কথা বলার জন্য, তাকে সাথে সে তার পিছনে পড়ে থেকে তাকে তার রিপ্লাই ওয়েট করতে হতো না আপনাকে। তাই জন্য ভালোবাসা ডেফিনেশনটাই কিন্তু সবার কাছে আলাদা আলাদা। এটা আমার কাছে ভালোবাসার ডেফিনেশন, অন্যের কাছে কি সেটা তো আমার অবশ্য জানা নেই, কিন্তু আমি যেটাই বলবো যে পড়ে থাকতে হবে না, যে থাকার সে এমনিই থাকবে, তার পিছনে না। আমি তথাকথিত এখনকার দিনের ভালোবাসার কথা বলছি না, আমি সেই ভালোবাসার কথা বলছি যাকে আপনি মনে মনে ভেবে রেখেছেন একে আমার ভালো লাগে বা ভালো আমি বাসি, ততক্ষণ অবধি ঠিক ছিল। যখনই আপনি তার সামনে কনফেস করবেন আপনি তাকে ভালোবাসেন, তখন থেকেই তার কাউন্টডাউন শুরু হয়ে গেল আপনাকে ইগনোর করার। প্রত্যেক মানুষ এক্সকিউজ দেখান, যারা জব করেন তারা বলেন আমি সারাদিন জব করি, আর যারা বাড়িতে থাকেন তারা তাদের কাছে এনাফ টাইম আছে, ঠিক তারাই মনে করেন এই কথা। জবলেস মানুষদেরকে এটাই মনে করা হয় তাদের কোনো কাজ থাকে না। কিন্তু আমি আপনাদেরকে একটাই প্রশ্ন করবো, টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে আপনি যখন খান, খাবার খান, ঘুমোতে যান, আর বাদ বাকি টাইম তো আপনি কোনো না কোনো কাজে লাগান নিশ্চয়ই। অফিস আওয়ার এইট আওয়ার্সের বেশি অফিস টাইম থাকে না, বাদ বাকি টাইম কিন্তু আপনি মনে করতেই পারেন। সারা দিন পরে এসে সন্ধ্যাবেলা আপনি তাকে একটা মেসেজ করে দিয়ে জানিয়ে দিলেন যে আপনি তাকে ভালোবাসেন, এই এইট আওয়ার্সের মধ্যে বা তারপরে সেই আওয়ার্সটার মধ্যে সেই মানুষটা যদি কিছু হয়ে যায়, তখন আপনি কি খবর পাবেন, খবর নিতে পারবেন? তাহলে আপনার ভালোবাসাটা কোথায় গেল? এটা কি ভালোবাসা বলে? আপনার বলে না। আপনি প্রতিনিয়ত যে যে মানুষ সত্যিকারে ভালোবাসে তার একটা শঙ্কা থাকবে তার মধ্যে যে মানুষটার হয়তো কিছু হয়ে গেছে বা কিছু হলো নাকি, দেখি না একটা মেসেজ করে। প্রত্যেকটা মানুষই তো আছে, কাজের গ্যাপ থাকে, লাঞ্চ টাইমের গ্যাপ থাকে, একটা মানুষ তো জিজ্ঞেস করতেই পারে যে আপনি কেমন আছেন, কিন্তু সেটা করে না। তাই ভালোবাসা নির্বাচনের ক্ষেত্রে একটুখানি কেয়ারফুল হন, তাহলে কিন্তু ঠকবেন, ঠকতে হবে। আর ঠকলে মানুষ যতই মনে করে যে আপনি ভুলে যেতে বলে, কিন্তু আপনি পারবেন না, ভোলা সম্ভব না।